Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই পর্বে আমি তোমাদের ইউনিট 10 এর lesson 1-2 নিয়ে আলোচনা করব। দেখো লেসন 1-2, হ্যাঁ, এই এটা কি নিয়ে, এটার নামটা কি? Who is first, কে প্রথম। হু মানে হচ্ছে কে, হু এই অ্যাপোস্ট্রফির পরে এস দিছে, এটা হচ্ছে is. Who is বলছে, who is first, first মানে প্রথম, কে প্রথম। তাহলে দেখি অ্যাক্টিভিটি এতে কি বলছে, বলছে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। দেখো এই পিকচারটা কি কি দেখতেছি আমরা, তিনটা, হ্যাঁ, দুইটা ছেলে একটা মেয়ে, হ্যাঁ, দৌড়াচ্ছে, তাই না? ও প্রথমে আছে, ও দ্বিতীয়তে আছে, ও তৃতীয়তে আছে, তাই না? ওরা দৌড়াচ্ছে। তাহলে দেখি এখানে কি লিখছে, দেখো তানিয়া, তানিয়া বলতেছে how many people, বলছে how many people are in the race, বলছে how many কতজন, হ্যাঁ, how many কতজন, পিপল মানে কি লোক বা লোক সংখ্যা বা জনসংখ্যা বা লোক, পিপল মানে হচ্ছে লোক, are in the race, race মানে কি দৌড় প্রতিযোগিতা, যে প্রতিযোগিতা হয় রেস, সেটা দৌড় প্রতিযোগিতা। এখানে দৌড় প্রতিযোগিতা চলতেছে, দেখো ওরা দৌড়াচ্ছে। বলছে how many কতজন লোক আছে, আর ইন the race, দৌড় প্রতিযোগিতায় কতজন লোক আছে। তোমরা দেখো না তোমাদের স্কুলে দৌড় প্রতিযোগিতা হলে মানে কতজন অংশগ্রহণ করছে, রেস দিতেছে, হ্যাঁ। তো এটা তানিয়া জিজ্ঞেস করতেছে। তখন তানিয়া কাকে জিজ্ঞেস করলো? ফারহানকে। তখন ফারহান বলল I think, আমার মনে হয় বা মনে করা, থিঙ্ক মানে হচ্ছে মনে করা, I think আমার মনে হয়, দেয়ার আর 8 পিপল, 8 মানে কি 8 পিপল, ওখানে, হ্যাঁ, সেখানে কতজন আছে? 8 জন লোক আছে, বুঝছো? ফারহান কি বললো? I think আমার মনে হয় দেয়ার আর 8 পিপল, 8 জন লোক আছে। তারপর কি সে কি বললো? 3 গার্লস, 3টা মেয়ে, অ্যান্ড এবং 5 বয়েজ, 5টা ছেলে, 3টা মেয়ে এবং 5টা ছেলে সেখানে আছে। তখন তানিয়া বলল রিয়েলি, সত্যি সত্যি। তখন বলল যে who is first, কে প্রথম। তখন তানিয়া তাকে জিজ্ঞেস করলো যে এই যে 3জন মেয়ে এবং 5জন ছেলে আছে, হ্যাঁ, সেখানে who is first, কে প্রথমে আছে। তখন ফারহান বলল it is Fazle, ঠিক আছে, মানে ইটস ফজলে, মানে এটা হলো ফজলে, মানে ফজলে সবার প্রথমে আছে। তারপর সে কি বলল? He is এখানে কি হবে? এখানে he has got a blue shirt, he has got a blue shirt, ঠিক আছে? মানে তাহলে he's got a blue shirt, he's got a blue shirt মানে তার পরনে হচ্ছে নীল শার্ট। তার পরনে কি শার্ট? ব্লু শার্ট, নীল শার্ট, বুঝছো? মানে এটা হচ্ছে it's Fazle he's got a blue shirt. এই যে দেখো নীল শার্টের এটা হচ্ছে ফজলে, হ্যাঁ, সে প্রথমে আসে, he is very fast. তাহলে ভেরি ফাস্ট মানে সে ভেরি মানে খুব, ফাস্ট মানে দ্রুতগামী, মানে যে নাকি খুব দ্রুত দৌড়ায়, বলছে he is very fast. Say very খুবই দ্রুত থাকার জন্যই কিন্তু সে প্রথমে আসে। তখন তামান্না, তারপর কি বলছে? তামান্না is second, তামান্না হলো দ্বিতীয়তে। এই যে দেখো তামান্না, ফজলে হচ্ছে ফার্স্টে, he's got a blue shirt, তার পরনে একটা নীল শার্ট আছে, সে খুবই দ্রুতগামী। আবার কি বলো? তামান্না is second, তামান্না হলো দ্বিতীয়তে আছে। She is very fast too, তখন সে কি বলো? সেও খুবই দ্রুতগামী, ফাস্ট টু মানে সেও, she is very fast, সেও খুবই দ্রুতগামী, সেও খুব দ্রুতগামী, কারণ সে সেকেন্ডে আসে। তখন তানিয়া তাকে জিজ্ঞেস করলো who is third, হ্যাঁ তৃতীয়তে কে, মানে 3 নম্বরে কে, তৃতীয় কে? তখন ফারহান বলল I think, আমার মনে হয় Samir is the third, Samir is third, Samir তৃতীয়। তৃতীয় কে? তাহলে সামির, সে কি মনে করে? আমার মনে হয় সামির হলো তৃতীয়, Samir is third. His shirt is red, বলছে তার শার্ট হলো লাল। এই যে Samir, his shirt is red, his মানে তার, শার্ট মানে শার্ট, is red হলো লাল। I can't see the others, বলছে I can't, আমি অন্যদেরকে দেখতে পারতেছি না। I can't see, আমি দেখতে পারতেছি না। Can not, এই কান্ট মানে হচ্ছে not, N O T not, N O T not, I can not, আমি দেখতে পারতেছি না, অথবা I can't C, দেখতে পারতেছি না, দি আদার্স, অন্যান্যদেরকে আমি দেখতে পারতেছি না। দে আর, তারপর কি বললো? দে আর, তারা হলো ফার বিহাইন্ড, তারা হলে অনেক অনেক দূরে। ফার বিহাইন্ড, বিহাইন্ড মানে পিছনে, হ্যাঁ, তো ফার মানে হচ্ছে অনেক দূরে, হ্যাঁ।
far behind. তো যখন ওরা তিনজন যখন আগে দৌড়ায় চলে আসে, হ্যাঁ, তখন পিছনে যারা পড়ে গেছে তারা তাদেরকে বলতেছে I can see the others, আমি অন্যান্যদেরকে দেখতে পাচ্ছি না। কেন? They are far behind, তারা অনেক পিছনে বা অনেক দূরে। ঠিক আছে? তারপর বিতে দেখো, অ্যাক্টিভিটি বিতে বলছে রিড the dialogue again, বলছে রিড the dialogue again, বলছে আবার এই সংলাপটা পড়ো, অ্যাগেন মানে আবার, এই ডায়ালগ মানে সংলাপ, রিড পড়ো, আন্ডারলাইন, আন্ডারলাইন বলছে আন্ডারলাইন করো। আন্ডারলাইন মানে কি? যেমন এই আন্ডারলাইন শব্দটা নিচে যে আমি দাগটা দিলাম, আন্ডারলাইন শব্দটা নিচে যে দাগটা দিলাম, এটা হচ্ছে আন্ডারলাইন করা। হ্যাঁ, আন্ডারলাইন মানে লাইন মানে হচ্ছে এই যে লাইন দাগ, আন্ডার মানে হচ্ছে নিচে, মানে শব্দের নিচে এই আন্ডারলাইন করো। অল the ordinal numbers বলছে, all the ordinal numbers. Ordinal numbers গুলা কি? অর্ডিনাল নাম্বার হচ্ছে যেমন হ্যাঁ 1 2 3 4, 1 2 3 4, এই যে আমরা লিখি এগুলো হচ্ছে কার্ডিনাল নাম্বার। আর অর্ডিনাল নাম্বার কি? যেমন এই যে এখানে যে বলছে যে who is first, who is first মানে ওইখানে ওয়ান, ওয়ান তো প্রথম, ওয়ান ওয়ান না লিখে আমরা কি বললাম যে ফার্স্ট। এই যে ফার্স্ট শব্দে লিখলাম আমরা শব্দে, অথবা আমরা কিভাবে লিখি ফার্স্ট ওয়ান দিয়ে উপরে এস টি দিই, তাই না? ফার্স্ট, ঠিক না? তো এটা হচ্ছে অর্ডিনাল নাম্বার। বলছে এই যে এই অ্যাক্টিভিটিটা, অ্যাক্টিভিটি এই পুরাটা পড়ো এবং কোথায় কোথায় এই অর্ডিনাল নাম্বারগুলো তারা ব্যবহার করছে সেটা তোমরা আন্ডারলাইন করো। তাহলে আমরা কোথায় আন্ডারলাইন করবো? এই যে এখানে, এই যে ফার্স্ট এখানে একটা লেখা আছে, তারপরে এই যে fourth he is very fast, হ্যাঁ, তারপর বলছে who is, এই দেখো তামান্না is second, তাই না? তামান্না is second. তাহলে আমরা এখানে এই সেকেন্ডের নিচে আন্ডারলাইন করলাম, মানে তামান্না দ্বিতীয়, মানে এখানে টু না লিখে হ্যাঁ এখানে কি লেখা হয়েছে সেকেন্ড। তাহলে টু যদি লেখে, এই সংখ্যায় যদি লেখে তাহলে সেটা হচ্ছে কার্ডিনাল নাম্বার। আর যখন first second third fourth fifth six হ্যাঁ সেভেন্থ হ্যাঁ এভাবে যদি লিখে তাহলে সেগুলা কি অর্ডিনাল নাম্বার। তাহলে তামান্না is second, তাহলে আমরা এখানে কি করলাম আন্ডারলাইন করলাম, এই যে দাগ দিয়ে দিলাম। তারপর দেখো she is very fast to who is third, হ্যাঁ এই দেখো who is third, এই যে এখানে লিখছে থার্ড, তাহলে আমরা এই থার্ডের নিচে কি করলাম, থার্ডের নিচে আমরা দাগ দিলাম, কারণ এটা হচ্ছে একটা অর্ডিনাল নাম্বার। তারপর দেখো I think Samir is third, এই যে থার্ড শব্দটা এখানে ব্যবহার করছে মানে তৃতীয়, তাহলে আমাদের এখানেও আমরা আন্ডারলাইন করলাম। এইভাবে তোমাদেরকে এটা পড়তে বলছে, হ্যাঁ এই অ্যাক্টিভিটি, এই যে অ্যাক্টিভিটি এটা তোমাদেরকে আবার পড়তে বলছে, পড়ে যেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ এগুলো লেখা আছে সেগুলোর নিচে তোমাদেরকে দাগ দিতে বলছে।
তারপর দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস। ল্যাঙ্গুয়েজ ফোকাস কি? ভাষার দিকে আলোকপাত করা। ফোকাস মানে হচ্ছে মনোযোগ বা আলোকপাত করা। হ্যাঁ, তাহলে দেখো এখানে সি অ্যাক্টিভিটি সিতে কি বলছে? অর্ডিনাল নাম্বারস। অর্ডিনাল নাম্বারস গুলা কি? ওই যে তোমাদেরকে আমি বললাম first, second, third, fourth, fifth, এইভাবে যখন লেখে 1 2 3 4 5 6 7 8 9, এইভাবে যখন না লিখে যখন first, second, third, fourth, fifth এভাবে লিখে তখন সেটাকে অর্ডিনাল নাম্বার বলে। এই যে দেখো এখানে কার্ডিনাল অর্ডিনাল নাম্বারের পার্থক্যটা তোমাদেরকে দিয়ে দিছে। এই যে কার্ডিনাল নাম্বার, কার্ডিনাল নাম্বার কোনগুলা? 1 2 3 4 5, এই দেখো এই যে কার্ডিনাল নাম্বার 6 7 8 9 10, এগুলো হচ্ছে কার্ডিনাল নাম্বার। আর আমরা যখন ওই যে ওয়ানের এখানে যেমন ফার্স্ট লিখি, দেখো এই যে 1 উপরে কি দিছে এস টি ফার্স্ট, সেকেন্ড, টুর উপরে এন ডি সেকেন্ড, এটা হচ্ছে সংক্ষেপে লিখছে, সংক্ষেপে সেকেন্ড এভাবে লেখে, থার্ড এভাবে সংক্ষেপে লেখে। আর এটা হচ্ছে ওয়ার্ডে শব্দে লেখা, শব্দে থার্ডটা এভাবে লেখে, ফোর্থ, ফোরের উপর টিএইচ ফোর্থ, ফিফথ, হ্যাঁ ফিফথ কিভাবে লেখে? ফাইভের উপর টিএইচ, এভাবে 6 7 8 9 10 11 12 13 14 14, এই যে যেমন 20 21 কিভাবে লেখে? 21 দিয়ে এই যে উপরে এস ছোট করে টি দেয়, হ্যাঁ 21st, এটাকে কি বলে? 21st। হ্যাঁ, তারপরে যে 22-এর কিভাবে লেখে? 2, হ্যাঁ 2 দিয়া কিভাবে লেখে? উপরে এন ডি ছোট করে এন ডি দিয়ে দেয়, মানে 22nd মানে 22, ঠিক আছে। তারপর 23rd কিভাবে লেখে? এইভাবে একইভাবে এই যে 2 23 লেখে উপরে এই যে উপরে এই যে এইভাবে আরডি দিয়ে দেয়, মানে 23rd। তো এইভাবে যখন সংখ্যায় না লিখে যখন এইভাবে, হ্যাঁ এইভাবে ওয়ার্ডে লিখে অথবা সংক্ষেপে এভাবে লিখে তখন সেটাকে কি বলে? অর্ডিনাল নাম্বার, ঠিক আছে। ওয়ার্ডে লিখে অথবা এই ওয়ার্ডটাকে সংক্ষেপে এইভাবেও লেখা যায়। হ্যাঁ, ফার্স্টকে 1 দিয়ে এস টি এইভাবে সংক্ষেপে লেখা যায়। তো এগুলো হচ্ছে অর্ডিনাল নাম্বার, ঠিক আছে। তোমরা এগুলা শিখে নিবে, 10 পর্যন্ত এখানে দেওয়া আছে, 10 পর্যন্ত শিখে নিবে, আরো বেশি পারলে তোমরা সেগুলো শিখে নিবে, ঠিক আছে। আজকে তাহলে এ পর্যন্তই, পরবর্তী পর্বে আমি পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।